যদি কেউ বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, ও যত বড়ই পৃথিবীর শ্রেষ্ঠ আলেম হোক না কেন, ও কাফের। ও কি কাফের? ওকে তওবা না করলেও মুরতাদ, ওকে হত্যা করা ফরজ। এত খারাপ আকীদা, যেটা ইহুদি খ্রিস্টানরা কাফেররা করতো না, যেটা বাংলাদেশের বড় বড় আলেম করে, যারা দাওরা পাস, যারা হাটহাজারি পাস, যারা দেওবন্দ পাস, তারাই এই আকীদা পোষণ করে। আর একটা হলো নবী মরেইনি। পনেরো ষোলো বছর বড় গবেষণা করে বুঝেছে নবী মরেনি। তো কি হয়েছে? যদি কেউ বলে নবী মরেনি, এটা কোরআনকে অস্বীকার করা, সে কাফের। যদি কেউ বলে নবী গায়েব জানতেন, সে কাফের। যেমন যদি কেউ কবরে সেজদা দেয়, সে কি হয়ে যায়? কি হয়ে যায়? মুশরিক হয়ে যায়, কাফের হয়ে যায়। সেজদা একমাত্র করতে হবে কাকে? আল্লাহকে। এটা তো বুঝেন। সেম যদি আল্লাহ সম্পর্কে যদি কুধারণা করে কেউ, আল্লাহ সম্পর্কে কুধারণা করা যাবে না। এই যে ভুল ধারণা, যারা সমাজের, ইমাম সুফিয়ান সাউরি বলছেন, আলেমদেরকে লক্ষ্য করে বলছেন, তোমরাই তো সব সমাজের লবণ, তোমরাই সমাজের কি লবণ দিয়ে পরিষ্কার করে না? লবণ যদি নষ্ট হয়ে যায় তাকে পরিষ্কার করবে কি দিয়ে? বুঝেননি কথা? আপনার বাড়িতে লবণ নিয়ে আসছেন, লবণ নষ্ট হয়ে গেছে, কি দিয়ে পরিষ্কার করবেন ওকে? হ্যাঁ, লবণ পরিষ্কার করা যাবে? করে দেখেন না হয় কিনা পরিষ্কার। লবণের মধ্যে বিষ পড়েছে, পরিষ্কার করবে কি দ্বারা? তো বলছেন আলেমরাই হলেন দেশের লবণ। হে আলেমরা, তোমরা যদি নষ্ট হয়ে যাও তাহলে দেশকে সংস্কার করবে কে? বড় বড় মাদ্রাসা থেকে হাজার হাজার দাওরা পাশ মৌলবী বের হচ্ছে, আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, দিন সম্পর্কে তাদের আকীদা এইরকম, তাহলে ওরা কি দেশ সংস্কার করতে পারবে?